আর আজ আমি একটা বড় কাজ করলাম, কি বলেন তো? আমি দণ্ডবতে বলে বলছি, অনেকগুলো ছোট ছোট রাজবংশী স্কুল ছিল, কিন্তু সেগুলো একটাও গভর্নমেন্টের মাইনে পেত না, নিজেরা নিজেরা লোকালি চালাতো, তারা কোনো সুযোগ পেত না। আমি আজকে এখান থেকে দুশো দশটা রাজবংশী স্কুলকে রাজ্য সরকারি স্বীকৃতি দিয়ে গেলাম। অর্থাৎ ওখানকার মাস্টাররা মাইনে পাবে, ছাত্রছাত্রীরা সুযোগ পাবে এবং আগামী দিন রাজবংশী মানুষরা মনে রাখবেন, আমি ভাঙি না, আমি গড়ি, এ কাজ কেউ করতে পারেনি, করে দিয়ে গেছি। আপনারা চেয়েছিলেন নারায়ণী ব্যাটালিয়ন, কেন্দ্র করেনি, আমি করে দিয়েছি। যারা আজকে আপনাদের সেলুট দিয়ে গেল নারায়ণী ব্যাটালিয়ন, তাও আমি করে দিয়েছি। আমরা গোর্খা ব্যাটালিয়নও করে দিয়েছি, জঙ্গলমহল ব্যাটালিয়নও করে দিয়েছি এবং নারায়ণী ব্যাটালিয়নের হেডকোয়ার্টার হচ্ছে, মনে রাখবেন, মেখলিগঞ্জে। তাছাড়াও জনগোষ্ঠীর নানা ভাষা, কুরুক, কেউ বলে কুরমালি, কেউ বলে রাজবংশী, কেউ বলে কামতাপুরী, কেউ বলে সাঁওতালি, কেউ বলে বাংলা, কেউ বলে হিন্দি, কেউ বলে উর্দু, কেউ বলে নেপালি। মনে রাখবেন, দার্জিলিংয়েও ওদের স্কুল বোর্ড তৈরি করে দিয়েছি এবং ওদের যে স্কুলগুলো স্যাংশন পাচ্ছিল না, মাইনে পাচ্ছিল না দীর্ঘদিন ধরে, সেগুলোও করে দিয়েছি। অর্থাৎ যা যা আমার করার ছিল, যতটা পেরেছি সম্ভবত আমি ততটাই করে দিয়েছি। ইতিমধ্যেই দু লক্ষ বিরানব্বই হাজারের বেশি বাড়িতে জল পৌঁছে গেছে, বাদ বাকিটা আর বছর খানেকের মধ্যে সম্পূর্ণ হয়ে যাবে, আপনাদের আর বাইরে গিয়ে জল পেতে হবে না। এছাড়াও অনেক কাজ, অনেক কথা। রাজবংশী কামতাপুরীকে সরকারি স্বীকৃতি দেওয়া হয়েছে, রাজবংশী ডেভেলপমেন্ট কালচারাল বোর্ড করা হয়েছে, নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ড করা হয়েছে, রাজবংশী একাডেমি করা হয়েছে, কামতাপুরী একাডেমি করা হয়েছে, ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনকে ছুটি ঘোষণা করা হয়েছে।
মনে রাখবেন। এবং ঠাকুর পঞ্চানন বর্মার পৈতৃক বাড়ি সংস্কার করা হয়েছে, সংগ্রহশালা করা হয়েছে, গবেষণা কেন্দ্র করা হয়েছে এবং ঠাকুর পঞ্চানন বর্মার একটা মূর্তি স্থাপন করা হয়েছে। কুচবিহারে সাতাশ একর জমির ওপর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি ক্যাম্পাস পঞ্চানন নগর নাম দেওয়া হয়েছে। দ্বিতীয় ক্যাম্পাস তৈরি হচ্ছে কুচবিহার জেলার খালসামারিতে, সতেরো একর জমি দিয়েছে।